Hello everyone, আমি প্রিয়াঙ্কা মল্লিক ফ্রম আয়নাঘরের তরফ থেকে চলে এলাম তোমাদের জন্য একটা দারুণ কালেকশন। দেখো কালারগুলো দেখলেই বুঝবে। তোমরা অনেকদিন ধরে চাইছিলে প্রিয়াঙ্কা প্রিমিয়াম কোয়ালিটি কোনো আমাকে কাঞ্জিভারম দাও। আজকে কাঞ্জিভারমে একটা ভীষণ আমার না খুব মানে পছন্দের জায়গা, এটা তো বোঝা যাচ্ছে না, এটাতে দেখো এই যে ভিতরে যে কাজটা, এই কাজটা তো গোল্ডেন জরিতে করেছে প্লাস সিলভার জরি, বাট এই যে কাজ মানে প্রপার যে কাজটা এতটা সুন্দর, মানে হয় না কিছু কিছু জিনিসের কাজ এতটাই গ্যাজরা হয় না, মানে শাড়িটা সৌন্দর্যটা না গিয়ে কোথাও একটা কমতি হয়ে যায়।
এটাতে বুঝতে হবে, এটাতে এইটাতে শঙ্কর স্টাইলে, শঙ্কর স্টাইলে
তো আজকে এই কালেকশনটা নিয়ে একটুখানি বলতে পারি, মারাত্মক বললেও কম বলা হবে। আর এইটা প্রাইস যে রেঞ্জে দিতে চলেছি এই কাঞ্জিভরম, এখন তোমরা জানো কাঞ্জিভরম খুব রেয়ার, মানে এখন আসে না, আসলেও ওই ওল্ড ডিজাইন আসছে, প্লাস ডিজাইন হয়তো পছন্দ হচ্ছে না, এত সুন্দর কালার সেট পাওয়া যায় না। তারপরে হচ্ছে প্রাইস, কারণ এই কাঞ্জিভারমগুলো প্রচুর হাই প্রাইসে হয়, কালার কম্বিনেশন দেখেই বুঝতে পারছো কতটা মারাত্মক সুন্দর এসেছে। প্রাইস তোমরা বলেই দিচ্ছি, আমি এইগুলো হচ্ছে বিক্রি করেছি 1499। এগুলো আমার কাছে প্রচুর জন কিনেছো, বাট তোমরা আজকে পাবে। এটা কিন্তু আমি কম দিচ্ছি নয়, আমরা কমে পেয়েছি তাই দিচ্ছি, যেটা একদম জেনুইন কথা। ওই অফার বা সেল দিচ্ছি তো এরকম কিন্তু ব্যাপার না, এটা একদমই যাচ্ছে, একদমই মানে এই জিনিসটা আমরা একটু কম প্রাইসে পেয়েছি বলে দিতে পেরেছি। এই কাজটা এতটা ভালো লেগেছে না প্রথম থেকে না, আমার এই যে কাজটাই আমার সব থেকে নজর কেড়েছে। আর একটা জিনিস, এই পাড়ের যে কাজটা তো সেটা তো দেখতেই পাচ্ছ, পাড়ের উপরের দিকে পাড়টা আর নিচের দিকে পাড়টা, উপরের দিকে পাড়টা যাচ্ছে এটা, আর যাচ্ছে পুরো পাল্লুকা পোর্শন। আমি দেখাবো একটু দাঁড়াও, এই যাচ্ছে পুরো পাল্লুকা পোর্শন। এইভাবে এসএস নিও না, আমি এভাবে দেবো ব্লাউজ পিস সমেত। আচ্ছা এটা বোঝা যাবে না। এই যাচ্ছে পুরো শাড়ির কাজটা। তারপরে যাচ্ছে এর বিপি পোর্শনটা। বিপিটা আমি এইটুখানি বলবো প্লিজ, এত সুন্দর বিপি গুলো দিয়েছে,
ভালো করে খোলো, খোলো বিবি একটা খোলো, ফার্স্টটা খোলো ভালো করে।
হ্যাঁ বিপি এত সুন্দর দিয়েছে, প্লিজ অবশ্যই এত সুন্দর বিপিটাকে বানিয়ে পড়ার চেষ্টা করো, কারণ প্রতিটা জিনিস এতটা প্রপার আর সব থেকে প্রমিনেন্ট যাচ্ছে তোমার কোয়ালিটি। এই যাচ্ছে সফটনেস, অ্যান্ড this one যাচ্ছে পুরো পাড়ের পোর্শন, আর এই যাচ্ছে মাটেরিয়াল সাংঘাতিক সফট। এটা হচ্ছে একদমই প্রপার যে টমেটো রেড কালার হয় না সেই কালার, কাঞ্জিভারের উপরে যাচ্ছে। তোমরা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি 1350। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, 1350 টাকা। এতটা সুন্দর একটা কাজের, আর মানে সফটনেস নিয়ে যদি বলতে পারো বলো যে কতটা সফট, আমি এইটুকুনি বলতে পারি, আমি বলতেই পারবো না কতটা সফট, কারণ যতক্ষণ না তুমি হাতে না পাবে তোমরা ফিল করবে না। এবার যে কালারটা, এই কালারটা প্রতিবার আমাদের মারপিট হয়, প্রতিবার মারপিট হয় এই কালার টোনটা নিয়ে। তো এই কালারটা নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নেই, খালি বলবো ভালো লাগলে বুকিং করবে, আর একটু কনফার্ম হয়ে করো। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297।
আর হচ্ছে আমাদের অবশ্যই যারা মনে করছে যে অফলাইন স্টোরে এসে কেনাকাটি করবে, সবাইকে বলবো আমাদের অফলাইন স্টোরও আছে। আমাদের শপের অ্যাড্রেস আছে 254 R. R. Plot, Anandapur, Kolkaata 700107। Landmark যাচ্ছে near Ruby Hospital. সবাইকে বলবো যারা মনে করছো একদম বিয়ের শপিং বা পুজোর শপিং বা সামনে তো আমাদের জামাই ষষ্ঠীও রয়েছে, তো জামাই ষষ্ঠীর জন্য শাড়ি পারচেস করবে, তো ফ্যামিলি নিয়ে চলে এসো। এইটুকুনি বলতে পারি, শপে আসলে তোমরা ভেবে আসবে একটা নেবো, তোমরা যখন কালেকশন দেখবে তখন একটার পরিবর্তে তোমরা দুটো নিতে বাধ্য হবে, এতটা ভালো কোয়ালিটির শাড়ি পাবে। আর প্রাইস নিয়ে একটুখানি বলতে পারি, এখন পর্যন্ত যারা আমাদের শপে এসেছে সবাই যখন কোয়ালিটি ধরে তারা একটাই কথা বলে যে প্রিয়াঙ্কা এই প্রাইসে এত সুন্দর কোয়ালিটি সত্যি তোমাদের দ্বারাই সম্ভব। তো এইটুখানি বলতে পারি, যতটা সম্ভব হয় আয়নাঘরের তরফ থেকে তোমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা দেওয়া হয়। এই কালারটা কি ভালো লাগছে, একদম প্রপার যে ব্রিঞ্জাল কালার হয় না, একদম বেগুনের যে কালারটা, তার সাথে একটা রামা কালার, অপূর্ব লাগে এখানে।
হ্যাঁ, রামা গ্রিন তো।
হ্যাঁ মুকেশ দেখো, আমার প্রথম থেকে এই কাজটা জানি আমার চোখটা খালি কাজেই যাচ্ছে।
এই রামা ব্লু লাগছে, এটা কিন্তু রামা গ্রিন।
রামা গ্রিন, গ্রিন এটা ব্লু নয়, ব্লুটা এটা দেখো মুকেশ, আমি এটার উপরে পাটটা বেরোলে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এটা ডিপ আছে কিন্তু এটা ব্লু, এটা ব্লুটা।
দেখো একটু বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি আর অনলি 1350। COD বা ক্যাশ অন ডেলিভারি করতে হয় না। সবাইকে বলবো একটু 72 আওয়ার্স আমাদের প্রোডাক্ট ডেসপ্যাচ টাইম মিনিমাম, এই টাইমটুকু আমাদের একটু প্লিজ দিও। আর যারা শাড়িগুলো কিনছো তাদেরকে বলবো অবশ্যই একটা পার্সেল ওপেনিং ভিডিও করো কিন্তু, যাতে তোমাদের প্রবলেম যদি কোনো প্রবলেম থাকে সেই ওপেনিং ভিডিওটা আমাদের দিলে আমরা যাতে খুব ভালোভাবে সলভ করতে পারি। আর একটা কথা, যে যারা পাচ্ছ প্রচুর রিভিউ পাচ্ছি, রিভিউগুলো সবার পোস্ট করা হবে।
পোস্ট করছে না, কবে যে পোস্ট হবে।
আমি সত্যি বলতে আমার টাইমের অভাবে পোস্ট করতে পারছি না, বাট অলমোস্ট 60 উপরে আমার রিভিউ জমে গেছে। আমি ভাবছি একদিন খালি সময় করে খালি রিভিউই পোস্ট করব, অন্য কোনো কিচ্ছু করবো না, মানে এতটাই রিভিউ জমে গেছে। আর যারা মনে করছো যে কোয়ালিটি ভালো লেগেছে তারা পারলেও এই কমেন্ট সেকশনে জানিয়ে যেও তোমরা আমাদের কাছ থেকে কে কি কোন শাড়ি নিয়েছো, কেমন লেগেছে সেগুলো অবশ্যই জানিও, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর তোমরা আগামী দিনগুলোতে আমাদের কাছে কি কালেকশন চাইছো সেটাও অবশ্যই একটু জানানোর চেষ্টা করো। এবার এই যে কালারটা, সত্যি আমি জানি না এই কালারটার মধ্যে কি আছে। যতবার আমরা এই কালারটা দেখাই, কলাক্ষেত্র থেকে শুরু করে বেনারস কাতান থেকে শুরু করে যে কোনো সিরিজের কথা বলছি, সবার আগে এই প্রোডাক্টটা সোল্ড আউট হয়। অ্যান্ড হওয়ারই মতন কথা, মানে কাতান যেগুলো আমরা দিই না, যে রিসেন্টলি দিলাম আমরা তোমাদের 1320 যে কাতান, বা তোমরা 1299 বা 1199, এই কাতানগুলোতে সবার আগে এই কালারটা সোল্ড আউট হয়। আর সত্যি শাড়িটার কালারটা স্পেসিফিক কিছু বলার নেই, যতক্ষণ না প্রোডাক্টটা পাবে হাতে এইটুকুনি বলতে পারি পাগল হয়ে যাবে। আর সব থেকে ইন্টারেস্টিং জায়গা আমার এর কাজটা, আর এটার মধ্যেও কিন্তু দুটো জারি ইউজ করা হয়েছে, যেটা কিনা যাচ্ছে গোল্ডেন অ্যান্ড হচ্ছে সিলভার। অ্যান্ড এই যে কালার কম্বিনেশনটা নিয়ে একটু দুটো কমেন্ট করো যে কতটা ভালো লাগলো, মানে প্রতিটাই এক্সিলেন্ট, এক্সিলেন্ট বললেও কম বলা হবে। ও সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর। এর বিপিটা most probably triple tone pink দিয়েছে, কারণ হ্যাঁ ইয়েস, ভীষণ ভাল লাগে, ভীষণ ভাল লাগে।
না দাও,
দেখো এই যাচ্ছে টোনিং আর এই যাচ্ছে শাড়িটা, one of the best কোয়ালিটির শাড়ি।
চুপ করো, আমি হয়নি।
প্রাইস যাচ্ছে only and only 1350, shipping free all over India. আর সবাইকে বলছি যে আমাদের প্লেস শপে এসে একবার দেখো তোমাদের কেমন কি কালেকশন লাগবে সেটাও বলো। এইটুখানি বলবো যে হাতে যখন তোমরা প্রোডাক্টগুলো পাবে লাফাবে, বাল্লে বাল্লে করে নাচবে। আর যে কোনো প্রবলেম তোমাদের যদি হয় সেটা প্লিজ আমাদের একটু জানানোর চেষ্টা করো, যাতে তোমাদের প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি। আচ্ছা, এবার যাচ্ছে কালারটা, এটা কিন্তু মাজেন্ডা পার্পল, হ্যাঁ, and this one rose gold purple.
দুটো আলাদা।
হ্যাঁ ওটাই না, অনেকে হয় না এটাকে পার্পল ভেবে থাকতে পারে, এটাকে মাজেন্ডা পার্পল বা ট্রিপল টোন পার্পল যেটা আমরা, উফ ভাই কি সুন্দর, প্রতিটা এক্সেলেন্ট। এই যাচ্ছে আরো একটা কালার, প্রাইস যাচ্ছে অনলি আর অনলি 1350। আমি একটা রিকোয়েস্ট করব, এই শাড়িটা না তোমরা মানে এই ডিজাইনটার জন্য একটু নাও, কারণ ডিজাইনটা যখন পাবে আর হাতে যতক্ষণ না পাবে না এটা বোঝানোর সত্যি ক্ষমতা নেই যে কতটা প্রিমিয়াম টু প্রিমিয়াম কোয়ালিটি হলে এরকম ম্যাটেরিয়াল আসে। আর প্রতিটা জিনিস আমি দেখো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে বিপি, স্লিভস আছে পার। আচ্ছা একটু ব্যাক সাইডের ফিনিশিংটাও দেখিয়ে দাও, এই যাচ্ছে ব্যাক সাইডের ফিনিশিং। তো যতটা পারি দেখানোর চেষ্টা করছি। প্রাইস আছে only and only 1350, shipping free all over India. কেমন লাগছে কালেকশন অবশ্যই জানিও, আর তোমরা আমাদের কাছে আর কি কি কালেকশন দেখতে চাও সেটা জানিও, কারণ প্রচুর দিদিরা যেভাবে আমাদের রিকোয়ারমেন্ট করছে আমরা চেষ্টা করছি সেই সমস্ত কালেকশন তোমাদের হাতে তুলে দেওয়ার জন্য। একটা ইয়েলো রেড না দিলে হয়ই না এই, হ্যাঁ হ্যাঁ, মানে এটা একদমই যেটা ইয়েলোর সাথে যেহেতু মুকেশ বলে দিচ্ছে না না, ইয়েলো সুতোর সাথে যেহেতু রেড সুতোর বুননটা গেছে, যার জন্য তোমার এটা মনে হচ্ছে রেড নয়, বাট এটা কিন্তু রেড কালার।
এটা রেড তো, টমেটো রেড, টমেটো রেড। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এই যাচ্ছে কালার টোনটা, প্রাইস যাচ্ছে only and only 1350 only, shipping free all over India.
হুম
ভালো লাগলে বুকিং করো, রিকোয়েস্ট করছি একটু অপশন দিয়ে করো যাতে সবাইকে দিতে পারি, কেউ যেন মন খারাপ না করো যে দিদি এবারে পেলাম না। আর যারা মনে করছে একটা সুন্দর শাড়ি নেবে সুন্দর ম্যাটেরিয়ালে আর অথচ বাজেটের মধ্যে, তাদেরকে বলবো একদম এই কাঞ্জিভরম ট্রাই করো, হাতে পাওয়ার পর অবশ্যই ফিডব্যাক তোমরাই দিও। এবার যাচ্ছে তোমাদের বিপি পোর্শন। ওয়াও, কম্বিনেশন তো যদি হয় এটাকেই বলে, কি ভালো লেগেছে দেখো।
হুম
আমি জানি না, আমার খুব মানে দুটো চোখ খালি এই কাজের উপরেই যাচ্ছে, এতটাই সুন্দর লেগেছে। প্রাইস যাচ্ছে only and only 1350, shipping free all over India. And আমাদের তোমরা একটা জিনিস আমার খুব ভালো লাগছে, তোমরা যখন কোনো কিছু চাইছো তোমরা সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে জানাচ্ছ, আর জানাচ্ছ বলেই আমরা তোমাদের ডিমান্ডগুলো বুঝতে পারছি আর সেইভাবে তোমাদের কাছে প্রোডাক্টগুলো প্রেজেন্ট করতে পারছি। তো এটাই বলবো, তোমাদের যদি কোনো ডিমান্ড থাকে অবশ্যই আমাদের জানিও। এই যে সেই কালারটা ল্যাভেন্ডার ব্লু এর সাথে একটা পিঙ্কি পিঙ্কি টোন, টোনিং নিয়ে আলাদা করে কিছু বলার নেই, এ আলাদা কথা বলবে। দেখো প্রত্যেকটা ফোল্ড এতটাই সফট যে তোমরা ফিল করতে পারবে যে কতটা সফট ম্যাটেরিয়াল, হাতে পেলে তো আরো বুঝবে। এই যাচ্ছে কালারটা, ওয়াও কি সেরা কালার, মানে মানে ওয়াও ওয়াও, খালি ওয়াও বলতে পারি, আর আর কিচ্ছু বলতে পারছি না। স্পেসিফিক এই কালারটা নিয়ে সত্যি আর কিছু বলা যাচ্ছে না। কেমন লাগছে মুকেশ? মুকেশ, আমরা তো অনেক কোয়ালিটি দিই, তুমি আমাকে একটুখানি বলো এই যে কোয়ালিটিটা এটা কত দামে হতে পারে, যেটা আমরা আগে যদি আগের প্রাইসে বিক্রি করতাম,
1400 থেকে 1500 তো মিনিমাম।
মানে আমরা 1499 লাস্ট বারে দিয়েছিলাম, তো এবারে সত্যি মানে দেখো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তার থেকে ভালো গর্জিয়াস।
আর এই যাচ্ছে বিপি, হাতে এগুলো ফিল করবে। আর একটু বলি আরেকটা কথা, আমাদের আয়নাঘর পেজটাকে অবশ্যই লাইক এন্ড ফলো করে দিও, আর আমাদের ইউটিউব পেজও আছে, সেটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে তোমরা নোটিফিকেশন পেতে পারো। এই যাচ্ছে কালার কম্বিনেশন, ঠিক আছে? প্রাইস আছে অনলি আর অনলি 1350। এবারে যেটা দেবো এটা দেবো, হাই হাই ময়ূরকণ্ঠী, ময়ূরকণ্ঠী দেখো,
এটা কাতান কালার কিন্তু। দেখো এই পাশে একরকম কালার, এই পাশে আবার একরকম কালার।
ময়ূরকণ্ঠী, ময়ূরকণ্ঠী ভীষণ ভালো, ভীষণ ভালো। এই একটা খুব ভালো লেগেছে এই সিরিজে না, প্রতিটা কালার আছে, মানে এখানে যে কোনো কালার বাদ নেই, মানে সব কালার দিয়েছে যাতে একটা সিরিজে তোমরা সমস্ত কালার পাও। এন্ড যারা মনে করছো না বিয়ের জন্য শপিং করছো, বিয়ের তত্ত্বের জন্য কেনাকাটি করতে চাইছো, এইদিকে একটু গর্জিয়াস লুক শাড়ি চাই অথচ বাজেটের মধ্যে, আর অথচ তোমাদের প্রিমিয়াম শাড়ি যাতে সবাই নিতে পারে সেরকম যদি শাড়ি চাও, একদম দুটো চোখ বন্ধ করে অবশ্যই এই শাড়িগুলো ট্রাই করো। এইটুখানি বলতে পারি, শাড়িটা যখন তোমরা পাবে মানে এইটুখানি তোমরা স্যাটিসফাইড হবেই হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। ইভেন আমাদের কাছে এখন এক একটা শাড়ি যারা ডেলিভারি পাচ্ছে, তারা যখন পাওয়ার পর তখন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলা হয় যে প্রিয়াঙ্কা দি এই সেম শাড়িটার কি কালার আছে, তখন যে কালারটা অ্যাভেলেবেল থাকে তারা কিন্তু সেটা নিয়ে নেয়। এরকম কিন্তু হচ্ছে, কোয়ালিটির জন্য তারা বারবার আবার ফিরে আসছে। তো এটাই বলছি, যদি মনে হয় যে এটা আমি বলবো এটা আমাকে বিশ্বাস করে নাও, কোয়ালিটি 100% স্যাটিসফাইড হবে, এতটা প্রিমিয়াম। এই যাচ্ছে টোনিং, মারাত্মক সুন্দর টোন, একদম পিকক গ্রিনের সাথে ব্লু এর ডুয়াল টোন। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 1350। এবারে কোনটা দেওয়া যায়, এটা দেবো না এটা দেবো? এটা দিই
হুম হুম হুম
না এটা দিই,
দিলে তো গ্রিন, দিলে গ্রিনটা পিকক গ্রিন দিলে।
কোন গ্রিন দিলাম? ওটা ময়ূরকণ্ঠী কালার। ও ভাই এই কালারটা দেখো, মনে পড়ছে এই কালারটা নিয়ে আমার মারপিট হয়েছিল সেইবারে 1499 এর।
হ্যাঁ হ্যাঁ, মেন এটা ওই যে ব্ল্যাকের সঙ্গে এই কালার কম্বিনেশন সবসময় আসে না তো।
এটা ব্ল্যাক না, এটা teal blue, Dark blackish যে টিল ব্লু, দেখো এখানে বোঝা যাবে।
Teal blue, teal blue. হুম,
এটা দেখো বিপিটা দেখো বোঝা যাবে, ভীষণ অন্যরকম। এই কালারটা আমার মনে আছে রিস্টক হয়ে যাওয়ার পরও সঙ্গীতা সারাদি পাইনি, মানে এতবার চেয়েছিল যে প্রিয়াঙ্কা দাও দাও দাও। এই কালারটা সত্যি আনকমন।
এই দেখো এইখানে, এটা দেখো এই জায়গাটা এরকম ভালো বুঝতে পারছো না তো? এইবার দেখো, এবার দেখো না ওইটা না, তুমি এটা সরাও, আমি এই ডিজাইনটা ভালো করে বুঝতে পারছো না তো?
এই তো বিপিটা দেখো না, এটা ব্ল্যাকিশ একটা ব্যাপার আছে, এই দেখো বিপিটা।
একবার এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে দেখো।
আচ্ছা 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 আচ্ছা, আর প্রপার কিন্তু প্রপার গোল্ডেন আর সিলভার সাইডে কাজ আছে। এটা না মারাত্মক টোন। এই টোনটা নিয়ে আমি একটা কথা বলি, টোনিংটা নিয়ে খালি খেলা হয়েছে, খেলা। মানে তুমি যে প্রান্তে থেকে যে দিক থেকে দেখবে সেই দিক থেকে এক একটা টোনিং লাগবে, এতটা সুন্দর। প্রাইস আছে only and only 1350, shipping free all over India. ভালো লাগলে অবশ্যই বুকিং করো, শুধুমাত্র রিকোয়েস্ট একটু কনফার্ম হয়ে করো। আর আমি এইটুখানি চাই, আর তোমাদের কাছে বেশি ডিমান্ড করছি না। এবারে যেটা দেবো रोज गोल्ड पर्पल के साथ पिंक का डुअल टोन कांजीवरम साड़ी है। ये वाला साड़ी मटेरियल जाएगा कांजीवरम सिल्क के ऊपर। प्राइस आएगा only and only 1350। COD कहीं पर नहीं होता है और जिसको जो कलर चाहिए एसएस लेकर व्हाट्सअप करना पड़ेगी। हम लोगों का WhatsApp Booking नंबर है 8910349297। कॉल अटेंड नहीं करते हो हम लोग, जस्ट व्हाट्सएप में पिक भेजना एंड थोड़ा कंफर्म हुए पिक्चर भेजना, ठीक है। ये वाला जाएगा पूरा बीबी का पोर्शन एंड ये वाला जाएगा पूरा स्लीव से अंदर जो काम है ना वो वाला, and proper golden and silver zari का काम है इधर। ये देखिए, এই তো, হ্যাঁ এই তো ব্যাক সাইড, এখানে দেখো ये वाला जाएगा बैक साइड का फिनिशिंग एंड प्रॉपर जरी का ऊपर काम है ये वाला साड़ी।
একবার ব্যাক সাইডটা দেখিয়ে দাও তো। এই দেখো back side
प्राइस जाएगा only and only Kanjeevaram silk 1350, shipping जाएगा फ्री ऑल ओवर इंडिया। ये जाएगा पूरा साड़ी का पूरा लुक, ठीक है। আমি ডুয়াল টোনটা বোঝানোর জন্য এইভাবে একটা দিয়ে দেখিয়ে দিলাম। खूब सुंदर, बहुत ही प्रीमियम मटेरियल के ऊपर है ये वाला साड़ी, तो प्लीज मस्ट have ये वाला साड़ी। क्वालिटी मिलने के बाद आप लोग फिर से माने लेंगे, इतना माने बढ़िया क्वालिटी है इसका।
लेंगे।
ये वाला जाएगा एकदम जो टसर ऑफ वाइट कलर होता है ना वो वाला कलर, क्योंकि ये वाला प्योर व्हाइट है। देखिए कंपेयर करने के बाद मिल जाएगा जो क्या कलर ये वाला साड़ी। ये वाला पूरा टसर ऑफ वाइट के साथ হচ্ছে रेड का डुअल टोन।
बैक फिनिशिंग देखिए,
এই কালারটাও তো সুন্দর না, এটা পিওর হোয়াইট না, না আমি নিজেই একটা হোয়াইট রেড।
यहाँ पे ब्लाउज पीस है इसलिए ऐसा कलर दिख रहा है।
হ্যাঁ হ্যাঁ, এই যে যেটা দেখছো এখানে একটা মনে হচ্ছে একটা ডার্কি ব্যাপার, because of এটার ভিতরে দেখো ব্লাউজ পিসটা আছে এই জায়গাটায়, যার জন্য একটা ফিল হচ্ছে।
দেখে দাও, পেছন করে দেখিয়ে দাও,
আমি যখন হচ্ছে পুরো উল্টো দিকটা পুরো সুন্দর করে দেখাবো তখন তোমাদের প্রপার কালারটা বোঝানোর চেষ্টা করব। এই আছে পুরো শাড়িটা অ্যান্ড this one হচ্ছে জায়গা পুরো ব্লাউজ का পিস। প্রাইস जाएगा only and only 1350, shipping free जाएगा free all over India. And ये वाला जाएगा पूरा फुल बॉडी का लुक, होल लुक, ठीक है। कैसा लग रहा है ये वाला प्लीज कमेंट सेक्शन में बताना। एंड जो जो माने अभी तक मेरा जो पेज है ना लाइक एंड फॉलो नहीं किया है तो थोड़ा लाइक एंड फॉलो कर दीजिए।
दिखाया
ये वाला जाएगा बॉटल ग्रीन के साथ maroonish red colour, not proper सिंदूर रेड। ये वाला जाएगा कांजीवरम सिल्क, प्राइस आएगा ओनली एंड ओनली 1350। माने सॉफ्टनेस ओवरलोडेड जो बोलता है ना, इतना इतना ही सॉफ्ट, जो इतना ही सॉफ्ट हम लोग माने ये वाला जो साड़ी है ना वेट कम से कम होता होगा 200 ग्राम है, ज्यादा से ज्यादा, इसका ज्यादा नहीं होगा।
ज्यादा से ज्यादा।
ये इतना प्रीमियम क्वालिटी। ये वाला जाएगा पूरा बीपी का portion and this one sleeve से बॉर्डर, ठीक है। एंड पूरा ऑल ओवर लुक जाएगा पूरा ऐसा।
कांजीवरम। तो कैसा लगा ये वाला वीडियो थोड़ा कमेंट सेक्शन में बताना, एंड अच्छा लगेगा तो लाइक करके दीजिएगा, ठीक है। ये वाला जाएगा पूरा साड़ी का लुक। আর নেক্সট ভিডিও অবশ্যই আসছে, তো কেমন লাগলো জানিও। আর আশা করি তোমাদের কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন আমরা প্রেজেন্ট করতে পারবো। আর যারা মনে করছো আমাদের শপে আসবে অবশ্যই চলে এসো। টাটা।